যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব করুন at the rate Arisha one me প্রতি সপ্তাহে নতুন কার্টুন।
দাদির উঠোনে একটা বড় কলা গাছ। দাদি বলেন, এই গাছের কলা আমার ধন, কেউ একটাও ছুঁইলে খবর আছে। রাতুল জানালার আড়াল থেকে দেখে, আরে, এই কলা তো একদম পাকা, একটু খেলেই বাকি হয়।
রাতুল আর তানিয়া প্ল্যান করে কলা চুরির। তুই গাছের নিচে দাঁড়া, আমি মই এনে দিই। ঠিক আছে, আজ রাতে কলা পার্টি।
দাদি টের পেয়ে যায়। রাতে গাছের নিচে একটা কুত্তার পুতুল, স্পিকার আর পানি ঢেলে রাখে। দেখি কে আসে।
রাতুল ধীরে ধীরে গাছে ওঠে। হঠাৎ পুতুলটা নড়ে ওঠে আর স্পিকারে কুকুরের গর্জন, ঘরর ঘরর ঘরর। রাতুল পড়ে গিয়ে চেঁচায়, ভূত! দাদির গাছে ভূত!
সবাই জড়ো হয়। দাদি হেসে বলেন, এটা ভূত না, এটা বুড়ির বুদ্ধি। হাসির রোল পড়ে যায়। দাদি একটা কলা হাতে দেন রাতুলকে। দাদি বলেন, যদি মজা খেতে চাস, সত্যি বলে খা, চুরি করে না। রাতুল লজ্জা পেয়ে বলে, ঠিক আছে দাদি, আর করব না। চরিত্র: বুড়ি দাদি, গ্রামের কৃপণ কিন্তু চালাক মহিলা। রাতুল, দুষ্টু নাতি। তানিয়া, রাতুলের বন্ধু। হাবুল কাকা, গ্রামের মজার মানুষ। আমাদের চ্যানেল Arisha one M A subscribe করো নিয়মিত নতুন গ্রামীণ মজার কার্টুন, গল্প।